আজ পঁচিশে বৈশাখ উপলক্ষে রবীন্দ্রনাথ ঠাকুরকে নিবেদিত আমার একটি ক্ষুদ্র প্রচেষ্টা। যে আলোর পথ দেখিয়েছিলে, সে আলো নিভে না আজও শত ছায়ার মাঝে। তোমার কলমের কালিতে আজও রক্ত জবা ফোটে। জীবনের শোক, প্রেম, মৃত্যু সবই গান হয়ে ওঠে। তুমি ছিলে সময়ের ওপারের এক যাত্রী, শব্দে শব্দে গেঁথে গিয়েছিলে চিরকালীন পৃথিবী। বাউলের মতো গিয়েছিলে তুমি নিজেকে খুঁজে। আমরা পাইনি সব, তবু পেয়ে গেছি পূর্ণ কিছু রূপকথা রূপে। তোমার গান আজও নদীর মতন বয়ে যায়, যতই শুকায় হৃদয় সে সুর তবু শুকায় না কভু। তুমি শুধু কবি নও, তুমি আমাদের চেতনার অভ্যন্তরে এক শাশ্বত উপস্থিতি।